ইমো অ্যাকাউন্ট আমরা সবাই ব্যবহার করে থাকি। তো ইমো অ্যাকাউন্টের কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে, ওই সেটিংসগুলো আমাদের জানা থাকলে আমরা ইমোতে কোনো প্রকার সমস্যার মধ্যে পড়তে হবে না। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো, ইমোর কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা অনেকেই একাধিক ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, তার জন্য আলাদা আলাদা করে ইমো ইনস্টল করে রাখতে হয়। তো এখন থেকে আর আলাদাভাবে ইমো ইনস্টল করে রাখতে হবে না, একটা ইমো অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সবগুলো অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা সেটিংসে চলে আসবো। সেটিংসে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমরা অ্যাকাউন্টে চলে আসতে হবে। আমি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি দুইটা অ্যাকাউন্ট আমি এখান থেকে ইউজ করতেছি একটা ইমো অ্যাপসের মাধ্যমে। তো আপনি এটা কি করে করবেন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি একটা ইমোর মাধ্যমে আপনি কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করবেন। তো এখানে আমার দুইটা ইমো অ্যাকাউন্ট আমি এখানে ব্যবহার করতেছি। তো আপনি কি করে একটা ইমোর মাধ্যমে আপনি কয়েকটা অ্যাকাউন্ট ইউজ করবেন, এখান থেকে আমাদের অ্যাড নামক একটা অপশন পেয়ে যাব, অ্যাড অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। তো আপনি যেই নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাচ্ছেন, মানে দ্বিতীয় কোনো ইমো অ্যাকাউন্ট আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। কয়েকটা অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, নাম্বারটা দিয়ে ওই নাম্বারে কোড চলে আসবে, ওই কোডটা আপনাকে দিয়ে দিতে হবে। কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনার ইমোটা ওপেন হয়ে যাবে। অলরেডি এই যে দেখেন আমার এখানে আমি অন্য একটা ইমোতে চলে আসলাম, মানে ওইটাও আমার অ্যাকাউন্ট, এটাও আমার অ্যাকাউন্ট। আমি দুইটা অ্যাকাউন্ট একটা অ্যাপসের মাধ্যমে ব্যবহার করতেছি। তো আপনি চাইলে এটা এভাবে অ্যাড করে নিতে পারবেন। তো আমি আবারও আগের অ্যাকাউন্টে ফিরে যাচ্ছি। তো এখান থেকে আমরা জাস্ট উপরে যেটা আমি উপরেরটা চলে আসবো, আবার উপরেরটা ক্লিক করলে এখান থেকে আমরা পুনরায় আবারও আমাদের ওই অ্যাকাউন্টে চলে আসব। তো এভাবে আমরা একটা ইমো অ্যাকাউন্টের মাধ্যমে আমরা দুইটা, তিনটা, পাঁচটা, 10টা ইমো অ্যাকাউন্টও আমরা ইউজ করতে পারবো। দ্বিতীয় নম্বর সেটিংসটা হচ্ছে আমাদের, আমরা যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলি, সে দেখা যায় স্ক্রিনশট রেখে দিয়েছে, এটার জন্য পরবর্তীতে আমাদের প্রবলেম হতেছে। তো এটা কি করে বন্ধ করবেন, আপনি যার সাথে কথা বলবেন ভিডিও কলে সে কোনো প্রকার স্ক্রিনশট কিংবা কোনো প্রকার ভিডিও রেকর্ড করে রাখতে পারবে না। এটা আপনি কি করে করবেন, যার সাথে কথা বলবেন কোনোভাবে সেই স্ক্রিনশট কিংবা কোনো প্রকার ভিডিও করতে পারবে না, ভিডিও করে রাখতে পারবে না। তো তার জন্য আমরা এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো। প্রাইভেসিতে চলে আসার পরে সেট লিস্টে চলে আসবো। সেট লিস্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের একটা অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমাদের ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনটাতে চলে আসতে হবে। এটা চলে আসার পরবর্তীতে আপনি যদি এটা অন করে রাখেন তাহলে এটা কোনোভাবে আপনার এখান থেকে কেউ স্ক্রিনশট নিয়ে রাখতে পারবে না। আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন সে কোনোভাবে আপনার এটা ভিডিও করে রাখতে পারবে না কিংবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে না। তৃতীয় নম্বর সেটিংসটা হচ্ছে আমাদের ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করে নিয়েছে কিনা কিংবা আমাদের ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা, এটা আপনি কি করে দেখবেন। তো এটা আমরা সর্বপ্রথম চলে আসতে হবে সেটিংসে। সেটিংসে চলে আসার পরবর্তীতে এখান থেকে ম্যানেজ অপশনটা চলে আসতে হবে।
তো এখান থেকে ম্যানেজ অপশনে চলে আসার পরবর্তীতে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কয়টা ডিভাইস লগ ইন করা আছে। আপনার যদি একাধিক ডিভাইস লগ ইন করা থাকে অবশ্যই এখান থেকে এটা ডিলিট করে দিতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের তৃতীয় নম্বর সেটিংস। তো চতুর্থ নম্বর সেটিংসে চলে আসা যাক, আমাদের ইমো অ্যাকাউন্টে লক, কিভাবে আমরা ইমো অ্যাকাউন্টটা লক করব। মানে আমাদের মোবাইল হোম স্ক্রিনে দেখা যায় একটা লক থাকে এবং কি আমরা চাই যদি ইমো অ্যাকাউন্টে একটা লক, তো অনেকে দেখা যায় আপনার মোবাইলটা ধরতেছে, সেই ক্ষেত্রে আপনি ইমো অ্যাকাউন্টটা লক করে দিয়েছেন, সে কোনোভাবে নতুন পাসওয়ার্ড ছাড়া আপনার ইমো অ্যাকাউন্টে ঢুকে কারোর সাথে কথা বলতে পারবে না, কোনো কিছু দেখতে পারবে না এবং কি কারো কল রিসিভ করতে পারবে না। তো তার জন্য আমরা কি করব, আমরা সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পরবর্তীতে এখানে পাসওয়ার্ড লক একটা অপশন পেয়ে যাব, পাসওয়ার্ড লকে ক্লিক করে দিব। তো এখান থেকে আমাদের এটা এনেবল করতে বলতেছে, আমরা এনেবলে ক্লিক করে দিব। এখানে আমরা সাইড ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিব। তো আমি একটা পিন নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে আমি এটা দিয়ে দিলাম, আবারও এটা কনফার্ম করে দিতে হবে। তো কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে এটা এখানে ডান লেখা চলে আসবে, মানে আপনার ইমো অ্যাকাউন্টটা লক হয়ে গেছে অলরেডি। এটা কেউ আপনার পিন নাম্বার ছাড়া ইমো অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। তো আরো মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিংস দেখিয়ে দিব। আমরা যদি কয়েকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে, তো আমরা চাচ্ছি যে ওই মোবাইল নাম্বার থেকে আমাদের ইমো অ্যাকাউন্টটা সম্পূর্ণরূপে ডিলিট করে দিব। কিভাবে আমরা এটা ডিলিট করব তো এটাও দেখিয়ে দিচ্ছি। আমরা ইমো অ্যাকাউন্টটা ডিলিট করতে হলে এখান থেকে আমাদের সেটিংস অপশন চলে আসতে হবে। তো আমি এখান থেকে সেটিংস অপশনটা সিলেক্ট করে নিলাম। সেটিংস অপশনে সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমরা নিচে একটা অপশন পেয়ে যাব অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি। তো এখান থেকে আমরা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাব। তো আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ডিলেট ইমো অ্যাকাউন্ট। তো আমরা এই অপশনটাতে চলে আসতে হবে। আমি এখান থেকে ডিলেট ইমো অ্যাকাউন্টে চলে আসব। তো আমরা যেহেতু অতিরিক্ত ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি, আমরা ওই নাম্বার থেকে সম্পূর্ণরূপে আমাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট করে দিব। তো আমরা এখান থেকে এটা বলতেছে যে আপিল is delete. তো এখান থেকে আমাদের আপিল অপশনে ক্লিক করে দিতে হবে। আপিল অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে আপনি কি কারণে ইমো অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। তো আমরা জাস্ট উপরের একটা অপশন আমরা সিলেক্ট করে নিব। উপরের অপশনটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমরা যখন এটা ডিলিটে ক্লিক করে দিব, আমাদের অ্যাকাউন্টটা অলরেডি আমাদের সিম থেকে আমাদের ইমো অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এটা খুব সহজ, এটা আমাদের অনেকের কাজে লাগবে, কারণ অনেকে দেখা যায় কয়েকটা ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, পরবর্তীতে চাচ্ছেন যে ওই সিম থেকে নাম্বার থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা ডিলিট করতে। তো এভাবে আপনি এটা ডিলিট করে নিতে পারবেন। তো আরও একটা সেটিংসে চলে আসা যাক। অনেকে বলতেছেন যে ভাই অনেকে আমাকে গ্রুপে অ্যাড করতেছে, বিরক্ত লাগতেছে, তো এটা কি করে বন্ধ করবেন, কিভাবে আপনি ওই গ্রুপগুলা ডিলিট করে দিবেন কিংবা ওইগুলা থেকে লিভ নিয়ে নেবেন। তো তার জন্য কি করতে হবে, সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের গ্রুপ অপশন পেয়ে যাব। গ্রুপ অপশনে চলে আসতে হবে। আসার পরবর্তীতে এটা নো ওয়ান করে দিতে হবে। এটা যদি এভরি ওয়ান থাকে আপনি এটা নো ওয়ান করে দিবেন।
তাতে হবে কি, আপনাকে কেউ গ্রুপে কোনো প্রকার অ্যাড করতে পারবে না। তো আরও একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা সেটিংস চলে আসবো। সেটিংসে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে নোটিফিকেশন একটা অপশন পেয়ে যাব সবার উপরে। তো আবারও বলে রাখি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো অনেকে বলতেছেন যে ভাই, আমাদের ইমো অ্যাকাউন্টে অসংখ্য অসংখ্য নোটিফিকেশন আসতেছে, আমরা এটা কি করে বন্ধ করব, যে গ্রুপের নোটিফিকেশন কিংবা বিভিন্ন প্রকার নোটিফিকেশন। তো এখান থেকে আমরা নোটিফিকেশন অপশনগুলোতে চলে আসবো। এখান থেকে চ্যানেল এবং কি আমাদের গ্রুপ, যে ধরনের গ্রুপ আছে, চ্যানেল আছে, ওইগুলা থেকে আমরা যে নোটিফিকেশনের যে সমস্যাটা ওইটা সমাধান করে নিতে পারবো। এই অপশনগুলো যখন আমরা বন্ধ করে দিব, আমাদের গ্রুপ কিংবা চ্যানেলের কোনো প্রকার নোটিফিকেশন আসবে না ইমো অ্যাকাউন্টে। তো আজকের ভিডিওতে অনেক সেটিংস দেখিয়ে দিয়েছি ইমো অ্যাকাউন্টের। আশা করি যতগুলা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবারও বলে রাখি, যদি ভিডিওটা আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।